আসসালামু আলাইকুম। যাগো ডিসপ্লে শোকেস দরকার, বড় এবং ছোট এবং খাড়া গ্লাস এবং ব্যান গ্লাস, তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন ডিসপ্লে শোকেসের জন্য। ঠিক আছে, আমাদের এখানে দুটা রেডিমেড ডিসপ্লে আছে, একটা কুলিং একটা হট। ঠিক আছে, আপনি কুলিং ডিসপ্লে এবং হট ডিসপ্লে আমাদের থেকে তৈরি করে বানিয়ে নিয়ে যেতে পারেন। যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন, আমাদের কন্ট্যাক্ট দেওয়া নাম্বার থাকবে কন্ট্যাক্ট নাম্বারে, এবং আমাদের রেডিমেড মালামালগুলো দেখে প্রয়োজন হলে এগুলো নিতে পারেন। এবং সারা বাংলাদেশে কন্ডিশনে আমরা মাল পাঠিয়ে থাকি, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আমাদের দোকানে আসবেন, প্রোডাক্টগুলো দেখে যাবেন। যদি সবচাইতে বেটার এটা আপনি এসে একবার দেখে যান আমাদের প্রোডাক্টগুলি। যদি প্রয়োজন হয় কমার্শিয়াল কিচেন সেট আপ সমস্ত ধরনের প্রোডাক্ট আমরা বিক্রি করে থাকি। এগুলা কুলিং ডিসপ্লে এবং হট ডিসপ্লে, খাড়া গ্লাস এবং ব্যান গ্লাস তৈরি করে বিক্রি করে থাকি। যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন। এটা সম্পূর্ণ গোল্ডেন শিট দ্বারা তৈরি, নিচে নন ম্যাগনেট শিট, পুরো সম্পূর্ণ নন ম্যাগনেট শিটের মাল তৈরি। ঠিক আছে, যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন।